এই কয়েকদিন আগে আমার কাছে একটা ফোন আসছে পিরোজপুর সাইদ হিসাবের এলাকা থেকে। দেলাওয়ার সাঈদীর বাড়ি যেই জায়গায়, আমার জেলাটা ওই জায়গায় শুরু হয়েছে বাবা। আল্লাহ, ওখান থেকে মোবাইল আসছে, হুজুর বয়ানের আগে আগে মোবাইল আসছে, হুজুর আপনার সাথে একটু কথা বলা লাগবে, একটু মোবাইল আমি কথা বলবো। একটা যুবক ছেলে আমার খাতের মোবাইল নিয়ে গেছে, সে কথা বলবো, আমি মোবাইলের টান দিয়ে আনছি, আমার সাথে কথা বলতে চাই, তুই কেন মোবাইল নেছো? আমি কানের লাগে মোবাইল লাগাইলাম, ছেলে কান্দার হুজুর আমার কপাল পুড়ে গেছে। আমি ডাক দিয়ে বললাম, কেন কপাল পুড়লো? ওই ছেলে ডাক দেখ, হুজুর আজকে দুপুর বেলা আমার 2 বছরের একটা বাচ্চা মেয়ে মারা গেছে, পানির ভিতরে পড়ে আমার মাইয়া মারা গেছে। ও বাবা, যার সন্তান হারাইছে ওই মার দিকে চাইয়া দেখো, ওই বাবার চোখের দিকে চাইয়া দেখো, ওনারা যে নিজের সন্তান নিজে কবরে রাখছে, ওই বাবার কলিজা বাবা একটা ছিদ্র হয়ে গেছে বাবা। ওই বাবার মাঝে মধ্যে আহ কইয়া ডাক দেয় বাবা। যেই মহিলা নিজের বাচ্চা নিজের ঘর করলো কবরে রাখছে, ওই মহিলার কলিজার মধ্যে বাবা একটা ফোড়া হইয়া গেছে বাবা। ওই ছেলে এখন মোবাইল ছাড়ে না, কান্দার হুজুর আমার মাইয়া তো আমার সারা ঘুমাইতো না, হুজুর আমার গলা ধরে মাই ঘুমাইতো, আমার 2 বছরের মাইয়া। ও মাইয়ার পাগলেরা, বাবারা মাইয়ার বেশি ভালোবাসে, বাবারা মাইয়ার পাগল আর মেয়েরাও বাবার পাগল। কত বাবা মাইয়া বিয়া দিয়া ঘুমাইতে পারে না, কত বাবার আছে মাইয়ার মা কইয়া ডাকদার নাম ধরিয়া ডাকে না বাবা, আমার মায় কই, আমার মা কই, মাইয়ার কষ্টের কথা সহ্য করতে বাবা পারবে না, জীবন দিয়া দেবে, সহ্য করা যায় না। ওই ছেলে আমার মোবাইলের মধ্যে বলতো, হুজুর আমার মায়ের সন্ধ্যার আগে আগে কবরে রেখেছে হুজুর, হুজুর আমার মা এই শীতের মধ্যে কেমনে ঘুমায় হুজুর, আমার মার শীতের গেঞ্জি গুলা হয়ে গেছে হুজুর, আমার মার শীতের কম্বলে কয়েকদিন আগে আমি আনছি, আমার মার শীতের কম্বল ঘরে হুজুর আমি বাবাই কেমনে সহ্য করবো? তাকাইয়া দেখ, এই মাঠে কে জানি কান্দে। ও আল্লাহ, কে জানি মাইয়ার পাগল। আমার নবী বলছে আমি ফাতেমার পাগল, যারা আমার ফাতেমারে কষ্ট দেয় তারা আমি নবীর কষ্ট দেয়। আল্লাহ আকবার। ছেলে মোবাইল ছাড়ে না, আমার চোখেও পানি এসে পড়ছে। ওই ছেলে কান্দার কাজ, হুজুর এই রাত্রে আমার মা একা একা কেমনে পুকুরের ধারে ঘুমাইবে হুজুর? আমার মা কেমনে ঘুমাইবে? আমার মা তো আমাকে সারা ঘুমাইতো না, ওর মায়ার আমি ওর মাঝখানে লইয়া ঘুমাইত। আমার মা এখন এই শীতের মধ্যে কেমনে কম্বল ছাড়া আমার মায় ঘুমাইবে? হুজুর আমি কেমনে বাঁচবো রে? বাবার রাইকা সন্তান আল্লাহ নিতে পারে, আল্লাহ সন্তান রাইকা বাবা মায়ের নিয়ে যাইতে পারে। বাবা মরার বাজার কোনো টাইম নেই, টেবল নাই, চোখের পানি ফেলাইয়া কান্দ আর কবরে আযাবের ভয় পা। আজরাইলের কিন্তু মাথা আসমানে, পা দুটো জমিনে, এক হাত মাশরিকে থাকবে আর এক হাত মাগরিবে থাকবে। গায়ের মধ্যে কালা কালা লম্বা লম্বা চুল, যুবক সহ্য করতে পারবা না। যুবক, কত যুবক গাড়ির তলে পড়িয়া মারা যায়, কত যুবক কারেন্টে ছটকাইয়া মারা যায়, যুবক কত যুবক অ্যাক্সিডেন্টে মারা যায়। তুই কি মরবি না? এত গুনাহ করিস কেন রে যুবক? গুনার কাজ ছেড়ে দাও ভাই, আল্লাহর কাছে খাঁটি তওবা নিয়ত করো যুবক। মালিকের মালিক, আর গুনাহ করবো না, আর নবীর কষ্ট দেব না। আমার নবী বলছে আমার মা নাই, আমার বাবা নাই। দিনাজপুরের উম্মতেরা যখন সেলুনের মধ্যে ঢুইকা বেলেট দিয়ে যখন দাড়ির মধ্যে পোস্ট লাগাইয়া দেয়, ও আব্দুল্লাহ আমার উম্মতের জানাইয়া দিয়ে আসো, বেলেটটা দাড়ির মধ্যে না লাগে আমার কলজা লাগে যায়। নিয়াজ যদি করতে পারো, আমার নবীর যদি পাগল হইতে চাও, আমার নবীর খুশি যদি করতে চাও যুবক, বাবার ধন্য সন্তান যদি হইয়া থাকো, তোর মায়ের যদি তোর গর্ভে নিয়ে ধন্য হইয়া থাকে যুবক, ময়দান থেকে দাঁড়াইয়া পাক্কা ওয়াদা করো। আজকে ওয়াদা করবাই মুসাফিরের হাতে শরীর বড় দুর্বল, দোয়া করিয়া যাবো বাবা, আবার যাওয়া লাগবে সেই দক্ষিণ বঙ্গের বাবা, এখনই গাড়ি ছেড়ে দেবো, আর থাকবো না তোর এলাকায়। এই ময়দান থেকে যদি পাক্কা এরাদা দাঁড়াইতে পারো, ধন্য মায়ের সন্তান, ধন্য বাবার বেটা, ময়দান থেকে দাঁড়াবা হুজুর, আর দাড়িতে বেলেট লাগাবো না, দাড়ি রাখবো, দাড়ি রাখবো। কোন যুবক ময়দান থেকে দাঁড়াইতে পারো, আমি একবার পাও ধরবো যুবক ভাই, আর আমার নবীর কান্দাইস না, নবীর কষ্ট দিস না। আমার নবীর মা নাই, আমার নবীর আব্বা নাই, আমার নবী বড় এতিম, তাইফে নবীর মারতে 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 নবীর রক্তে তাইফের জমিন লাল হইয়া গেছে। আমার নবী মাও কইয়া ডাক দিতে পারে নাই, একবার দরবার যাইতে পারে নাই। ওই তুই নবীর দুই নম্বর দাঁড়াও, দাড়ি রাখবা কারা কারা? হুজুর আমি হাত দাড়ি কাটবো না, দাড়ি রাখবো। আসেন কোন আল্লাহর বান্দা, আসেন কোন নবীর আশিক? আল্লাহু আকবার করে হাতটা উঠাও, হাত উঠাও, দাড়ি রাখবা, দাড়ি রাখবা, হাত উঠাও, হাত উঠাও, হাত উঠাও। ওই যে দুটো জনে করছে, দাঁড়াও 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 দাঁড়াও, বন্ধ থেকে দাঁড়াও, আল্লাহ দেখুক, আল্লাহ দেখুক, দাঁড়াও না, দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও। কপাল পোড়া ওইটা দুটো যুবক দাঁড়াইছে, তুই দাঁড়াইতে পারো না, তোর কপালে আগুন লাগছে। আমার নবীর দাড়ি রাখতে পারলি না, তোর কপাল পড়বে এহ জগতে পর জগতে, কামাইতে বরকত পাবি না, লাখ লাখ টাকা কামাই করবি, কামাইতে তোর আয় বাণিজ্যে বরকত থাকবে না। যার দাড়ি কামানো তাকে হাদিসে আসে বাবা, 24 ঘন্টা তার কবিরা গুনাহ লাগতে থাকে বাবা। ওই দুটো যুবক দাঁড়াইছে, দাড়ি রাখতে পারবে ইনশাআল্লাহ, দাড়ি রাখতে পারবে ইনশাআল্লাহ, দাড়ি রাখবে ইনশাআল্লাহ। নারায় তাকবীর। আল্লাহ যে যুবক দুটা দাঁড়াইলো, আমি মুসাফির দোয়া করিয়া গেলাম, আল্লাহ আমার দোয়া যদি কবুল হয়, নবী হাদিসে বলছে, আমি ওদের চেহারা দেখে দোয়া করিয়া গেলাম, আমার সামনে আসতে পারো, আমার সামনে আসো, দাড়ি রাখবা কারা, সামনে আসো, আয় দুইটা যুবক দৌড়তে দৌড়তে আয় আমার সামনে আয় ভাই, আমার সামনে, আমার হাতটা ধরে ওয়াদা করিয়া যাও। এই হাত দিয়ে এক মাস আগে মা, এক মাস আগে মক্কা ধরে আইছি, মদিনা ধরে আইছি, যুবক আয় আয়, আর দাড়ি কাটিস না, দাড়িতে বেলেট লাগাইস না ভাই, পাগড়িটা ধর, আমার নবীরে কষ্ট দিস না ভাই, ধর ধর, আল্লাহ তোর মা বাবাদের মাফ করে দে। আল্লাহ তুমি দয়া মায়া করে যারা আমার পাগড়িতে হাত দিল, এই পাগড়ি মক্কা গেছে মদিনা গেছে, আল্লাহ যারা আমার পাগড়িতে হাত দিল, আল্লাহ এই হাত মক্কা মদিনা ধরাইয়া কবরে নেব। আল্লাহ যারা নবীর মহব্বতে করিয়ে দুইটা যুবক পাইছি মাত্র, আল্লাহ এত মানুষের মধ্যে দুইটা আশিকের রাসূল পাইছি রে, আমার কালেকশন, আমার এই গলা ফাটানো কষ্টের কালেকশন দোস্ত, এই দুইটা যুবক কথা করো আমার পাগড়ি ধরে, আর জীবন গেল আমার নবীর কষ্ট দেবে না। আমি দোয়া করিয়া দিলাম, তোর কামাইতে আল্লাহ বরকত দেবে, ওয়াঢেল বরকত দেবে, ওয়াঢেল বরকত দেবে। দাড়িটা যদি সুন্নাত তরিকায় ফালাইয়ে দিতে পারো, সুন্দর করে সুন্নাত তরিকা থেকে দাড়িটা রাইখা দেবা ভাই, আর মোষটা কাইটা ফালাবা। আমি দোয়া করিয়া দিলাম, আল্লাহ যারা আমার পাগড়ি ধরলো, এই হাতে ওয়াঢেল টাকার মালিক বানাইয়া দেবা আল্লাহ, মনের আশা পুরা করে দাও, মা বাবার পাগল বানাইয়া দাও, জনম দুখুনির খাদেম বানাইয়া দাও। বসো বসো, আলহামদুলিল্লাহ। আপনারা ওয়াদা দেন, কয়টা যুবক ওয়াদা দেন, হুজুর আমি নিয়ত করলাম দাড়ি আস্তে আস্তে হুজুর রাখবো, নিয়ত করছি হুজুর আমি 5 ওয়াক্ত নামাজ অন্তত তোমাকে আগামীকাল থেকে শুরু করবো, ফজর থেকে শুরু করবো 5 ওয়াক্ত নামাজ, হাত উঠবে, হাত উঠবে, পুরো ময়দানে হাত উঠবে, শুরু হবে 5 ওয়াক্ত নামাজ ফজর থেকে, আমি সহ।
আমি সব হাত উঠান, দুই হাত। আল্লাহ যারা দুই হাত উঠাইছে দুইটা বেহেশত দান করবা। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, তোমার ভয়ে যারা হাত উঠাইছে তুমি তাদের দুইটা বেহেশত দেবা আল্লাহ। যারা দুই হাত উঠাইছে দুইটা বেহেশত দেবা, এক হাত উঠাইছে একটা বেহেশত দিবা আল্লাহ। যারা পুরো হাত উঠাইছে আল্লাহ, আল্লাহ পুরো হাত উঠাইছে পুরো বেহেশত দান করিও আল্লাহ। আমি মুসাফিরের দোয়া ফেরত দিও না রে মালিক, হাতগুলো কবুল করে নাও। বাড়িতে যাওয়ার আগে আগে আল্লাহ মা বাবার কবরে আযাব বন্ধ করিয়া দাও। হাত বাম হাতটা নামান, ডাইনের উঠাই রাখেন। আল্লাহ ডাইনার যারা উঠাই রাখছে, বাম হাতটা নামান, ডাইনার উঠান। বলেন এই মাদ্রাসা নবীর ঘর থাকবে না ধ্বংস হয়ে যাবে? বলেন তো, হাত দিয়ে বলেন, থাকবে না ধ্বংস হবে? ধ্বংস করতে চাইলে তারা ধ্বংস করবো, কথা হয় না। থাকবে না ধ্বংস হবে? থাকবে। ডাইনারটা বিসমিল্লাহ করে পকেটে দেবেন। আমি মুসাফির দোয়া করতেছি আল্লাহ যার যার ডাইনার পকেটে গেছে আল্লাহ আপনার হাবিব বলছে মুসাফিরের দোয়া ফেরত যায় না। আল্লাহ 99% দোয়া আমার কবুল হয়ে যাবে এখন। আল্লাহ যারা ডাইনার পকেটে দিয়েছে বিসমিল্লাহ কইয়া মুসাফিরের সম্মানার্থে, মেহমানের সম্মানার্থে, এলাকায় মেহমান আসলে বাবা, মেহমান যদি হিন্দু হয় তার সেবা করতে হইবে। নবীর হাদিস আছে হিন্দু মেহমানেরও খাওয়াইতে হইবে, এইটার নাম ইসলাম ধর্ম। হিন্দু মেহমানের পেট ভরে খানা দিতে হইবে। আপনার সাধ্য অনুযায়ী যদি আপনি মেহমানদারি না করান তাহলে গুনাহে কবিরা হবে। একটা গুনাহ কবিরার জন্য কমপক্ষে 7000 বছর জাহান্নামে যাওয়া লাগবে। এই জন্য ভাই বিসমিল্লাহ করে হাত দেন। আমি মুসাফির মানুষ, আমার জন্য না, আমার জন্য না, আপনাদের এই মাদ্রাসার জন্য। সবচেয়ে বড় নোটটা উঠাইবেন, সবচেয়ে বড় নোট, সব থেকে বড় নোট। আল্লাহ মার জন্য 500 টাকা যদি ওঠে, মার জন্য 500, মার জন্য 500, আব্বু জানের জন্য 500, 1000 টাকা যদি কোনো লোক পারেন আমার হাতে দিয়ে যাইবেন। 1000 টাকা হলে আমার হাতে দেবেন। 1000 টাকার একটা নোট পারলে আমার হাতে দেবেন, 500 টাকার একটা নোট পারলে আমার হাতে দেবেন। 1000 টাকার নোট। আল্লাহ এই যে ছাত্ররা যাইতেছে কেউ মার বলবেন না, পকেটের মধ্যে হাত দেন, সব থেকে বড় আল্লাহ ওই যুবকেরা দান করতেছে, আল্লাহ স্কুলের ছেলেরা দান করতেছে, পরীক্ষার্থীরা দান করতেছে। আল্লাহ আল্লাহ পরীক্ষা পাশ করাই দেওয়া, আল্লাহ বেরোন শক্তি বাড়াইয়া দাও, আল্লাহ বেকারত্ব দূর করে দাও, একটা চাকরির বন্দোবস্ত করে দাও আল্লাহ। আল্লাহ তাকাই দেখো মুরব্বীরা দান করছে, আল্লাহ মুরব্বীদের ইমানের সাথে রাখিও, মৃত্যু যখন দেবা কালেমার সাথে মৃত্যু দিও আল্লাহ, কলেমার জিকির করতে করতে যেন মরণ হয়ে যায় আল্লাহ।